ধরো তুমি ঘুরতে ঘুরতে পৌঁছালে এক অদ্ভুত গ্রামে, নাম অষ্টপুর। গ্রামের পরিবেশ একদম স্বাভাবিক, কিন্তু গ্রামের মানুষের মুখ দেখে অবাক হয়ে গেলে তুমি। সবাই দেখতে যেন আঠেরো উনিশ বছরের তরুণ তরুণী। একটা বৃদ্ধ লোকের গলায় শাল, চোখে চশমা, কিন্তু চেহারায় বয়সের ছাপ একদমই নেই। তুমি ভাবলে হয়তো এখানকার জিন ভালো, কিন্তু জিজ্ঞেস করতেই এক বৃদ্ধা বললেন, এই গ্রামে কারো বয়স আঠেরো পেরোয় না। তুমি হেসে বললে, মানে? তিনি বললেন, এই গ্রামে ঢোকার পর শরীরের বয়স আর বাড়ে না, আঠেরোতে আটকে যায় চিরদিনের জন্য। তুমি তাহলে কত বছর ধরে এখানে আছো? তুমি জিজ্ঞেস করলে। বৃদ্ধা হাসলেন, ছেচল্লিশ বছর। তুমি আঁতকে উঠলে, এটা কি কোনো জাদু নাকি বিজ্ঞান? গ্রামের একমাত্র স্কুল এখনও উনিশশো নব্বই সালের বই পড়ে। এখানে কোনো মোবাইল নেই, কোনো ইন্টারনেট নেই, কারণ এখানে সময় থেমে গেছে বয়সের মতোই। তুমি ভাবলে, এ তো সুন্দর জিনিস, আমিও থেকে যেতে পারি। কিন্তু তারপর জানতে পারলে ভয়ঙ্কর সত্যি, এই গ্রামের বাইরে কেউ যেতে পারে না। যে একবার যায় তার শরীর হঠাৎ চল্লিশ পঞ্চাশ বছরের বেশি হয়ে যায়, মুহূর্তে বুড়ো হয়ে পড়ে। অনেকে মরেও গেছে। গ্রামের মানুষ এখন বন্দী। তোমারও মনে পড়ল তোমার বাড়ি, তোমার পরিবার। তুমি কি ফিরে যেতে পারবে, নাকি তুমিও বন্দী হয়ে যাবে আঠেরো বছরের শরীর নিয়ে সারা জীবন? কমেন্টে লিখে জানাও, তুমি হলে কি করতে।